বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকটা কাজের মধ্যে যেমন ভালো আছে তেমন কিছুটা মন্দ দিকও আছে। ইতিমধ্যে সরকার নির্বাচনকে সামনে রেখে অরাজনৈতিকভাবে রাখার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে জেলা পর্যায়ে নির্ধারণ করেছে ডিসি বা তার মনোনীত ব্যক্তি এবং উপজেলা পর্যায়ে রেখেছে ইউএনওকে দায়িত্ব দেওয়া হয়েছে সভাপতি দায়িত্ব পালন করার জন্য। তারা এসে কি করছে জানেন, যে আমরা যে প্রতিষ্ঠান থেকে কিছু বেতন পাই সেই বেতন বিলে তারা স্বাক্ষর দিচ্ছে না। একটু চিন্তা করে দেখেন যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস শিক্ষকদের জন্য খুব বাজে অবস্থা যায়, কারণ এখানে কোনো ছাত্রছাত্রী থাকে না, ছাত্র পড়ানোর কোনো সুযোগ থাকে না। ঢাকা শহরে আমরা যারা বসবাস করি আমাদের পক্ষে এই অল্প বেতন দিয়ে চলা কিন্তু খুবই কঠিন। প্রতিষ্ঠান থেকে আমরা যতটুকুই পাই সেই বেতনটা যদি ডিসি বা তার মনোনীত ব্যক্তিরা যদি স্বাক্ষর করত তাহলে কিন্তু আমাদের কোনো রকমের দিনটা যেত। এই বিষয়ে অনেক শিক্ষকের কাছ থেকে অভিযোগ এসেছে এবং তারা বলেছে যে স্যার এই বিষয়টা নিয়ে যদি আপনারা একটু কথা বলতেন। বিশেষ করে আমার প্রতিষ্ঠানে আমরা কিন্তু বেতন পাচ্ছি না, বিগত মাসে পাই নাই, চলতি মাসেও পাই নাই, আগামী মাসেও পাবো না, কারণ আঠাশ তারিখ পর্যন্ত তাদের সময়সীমা দেওয়া হয়েছে। আশা করি যে এই বিষয়ে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং বেতন বিলে স্বাক্ষর করবেন, কারণ ম্যানেজিং কমিটির লোকেরা যদি স্বাক্ষর করে আমাদেরকে বেতন ভাতা দিয়ে দিতে পারে, দুই দিন বা কিছুদিনের জন্য এসে তারা যদি নতুন আইন তৈরি করে, তারা যদি মনে করে যে তাদের মতনই আমাদের জীবন ব্যবস্থা, তাহলে তো তারা ভুল করবে। তারা বাড়ি ভাড়া পায় সরকারি নিয়মে, চিকিৎসা ভাতা পায় সরকারি নিয়মে, টিফিন ভাতা পায়, তারপর ছেলে মেয়েদের পড়াশোনা বেতন পর্যন্ত তারা পায়, ক্রান্তি বিনোদন ভাতা পায়, তারপর শতভাগ উৎসব ভাতা পায়, পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি পায়। প্রত্যেকটা জিনিসের মধ্যে এমপিভুক্ত শিক্ষকদের ঘাটতি আছে। তাই আমরা তাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা এই ধরনের কড়াকড়ি না আরোপ করে বিগত বছরগুলোতে যেভাবে স্বাক্ষর দিয়েছে এই মর্মে আপনারা চেয়ে যদি স্বাক্ষর করতেন তাহলে শিক্ষকদের কিছুটা হলেও চলতে একটু সহজ হতো। তাছাড়া কর্মচারীর ভাইদের কথা বলি, তাদের বেতন তো আরও কম, তারা তো কোনো ছাত্রছাত্রীও পড়াতে পারে না। তাই এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে তারা যদি বেতন বিলে স্বাক্ষর করত তাহলে সবার জন্য বিষয়টা উপকার হতো। আপনারা এই ছোটোখাটো জিনিস ধরার জন্য আপনারা বসে থাকেন, অথচ আমরা যে বিগত অনেক বছর যাবৎ বলে আসছি যে ভাউচার বাণিজ্য হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারের ফান্ডে যেতে পারতো কিন্তু যেতে পারছে না, সেই বিষয়ে তো আপনারা গুরুত্ব আরোপ করছেন না। শিক্ষকরা অল্প কিছু বেতন পায়, সেই বেতন বিলে আপনারা স্বাক্ষর দিচ্ছেন না, যা খুবই কষ্টদায়ক। আশা করি যে যারা জেলা পর্যায়ে ডিসি এবং তার মনোনীত ব্যক্তি যারা আছেন তাদেরকে এবং যারা উপজেলা পর্যায়ে ইউএনও আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই শিক্ষকদের বেতন বিলে প্রতিষ্ঠান থেকে যতটুকু পায় তাতে আপনারা কোনো দ্বিমত পোষণ করবেন না এবং স্বাক্ষর দিয়ে সবাইকে সেই বেতন ভাতা পাওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।